আরে আকাশ ভাইয়া,
হে, কি অবস্থা? কেমন আছো?
এই তো গতকাল রাতের ফ্লাইটে আসছি।
আচ্ছা।
আরে আমার বন্ধু তো আজকাল পুরো ইন্টারন্যাশনাল টিকটকার হয়ে গেছে।
সরি। তাই নাকি?
ইন্ডিয়া কাঁপায় বেড়ায়, বুঝছো? জানো না? এই যে দেখো, এই যে দেখো, দেখছো? পুরো সালমান খানের সাথে ভিডিও করতেছে।
এটাই সত্যি সত্যি সালমান খানের লগে?
আরে না, এটা তো ডুপ্লিকেট সালমান খান।
ও
আকাশ ভাই, আপনি যদি এটা ছাড়েন আপনি কিন্তু পুরাই ভাইরাল, তাই না দোস্ত?
একদম।
আরে তাই তো বলতেছি যে চলো সবাই মিলে আমরা ইন্ডিয়া যাই। সালমান খানের সাথে ভিডিও তো হবেই, সাথে মনে করো তাজমহল টাজমহল যা যা আছে সব ঘুরে আসলাম, টিকটক করবো, আপলোড করবো, রাতারাতি দেখবা সবাই সুপারস্টার হয়ে গেছি, তুমিও হিট হয়ে যাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
যাবা?
পরে পরে।
হ্যাঁ
এখন না।
এক্সকিউজ মি, আমাকে একটু উঠতে হবে।
কাকু আরে আসতেছি বেবি।
আবার কই
আরে থাকো, আসতেছি।
যাবি কই? কই আবার? ইন্ডিয়া?
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? বাসা দিয়ে দুই কদম বাইরে হইতে হাজারটা প্রশ্নের উত্তর দিতে হয়, আবার যাবি ইন্ডিয়া, কি যে কস না।
তোগরে দিয়ে আসলে কিছুই হইব না, ধুর।
আচ্ছা ঠিক আছে। এই দোস্ত, ওই লিজা মালডারে না আমার খুব ভালো লাগছে, বুঝছস? কচি মাল পুরানা আদর্শ নুদোষ আছে।
আচ্ছা তাহলে রোস্ট কইরা খাইয়া ফালা।
কি
হৃদয়ের একটা ফোন দে তাড়াতাড়ি, 4টা বাজে, দেখ বাসায় যাওয়া লাগবে না।
কি কস? 4টা বাজে গেছে, অয়তো এখনো এলো না। আচ্ছা দাঁড়া,
একটা ফোন দে, তাড়াতাড়ি ফোন দে।
কেমন লাগে বলতো? যখনই ওরে কাজের সময় ফোন দিব তখনই ওরে পাবো না, ফোন অফ। দেখ
হায় আল্লাহ, এখন কি হবো? বাসাও তো যাওয়ান লাগবো। আর এটা যে খাইছি এটার বিল দিব কেন এখন?
কিছু একটা কর দোস্ত।
আচ্ছা দাঁড়া, আমি আমার একটা মুরগির কল দিতেছি। সত্যি দিয়ে দিছি।
Thank you.
বিল দেওয়া শেষ, এই চল।
এই কি ব্যাপার?
হ্যাঁ কই আবার, বাসায়।
কই যাচ্ছ? তুমি আমাকে ডাকলা, কি জানি কথা আছে।
এই তোমার সাথে না আমার ব্রেকআপ হইছে, তো তোমার সাথে আমার আবার কিসের কথা?
তাহলে আমাকে ডাকছো কেন?
কেন আবার, বিল দিতে।
ও মানে গাড়ি চালাবে হৃদয় আর মিটারের বিল উঠবে আমার নামে নাকি?
শোনো, সব গাড়ি না সবাই চালাইতে পারে না, আর সব গাড়ির ইঞ্জিনের পাওয়ার না সেমও হয় না। তোমার মতো বোকা চান্দুর সাথে আমি কেন, পৃথিবীর কোনো মেয়েই প্রেম করবে না। আবার আসছে।